আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আনসার বাহিনীতে কিভাবে একদিনের জন্য লোক ভাড়া করে এনে কিভাবে আনসারের সাথে সম্পৃক্ত করে দেশকে একটা অরাজকতার দিকে নিয়ে যাচ্ছিল, এই আনসার বাহিনীদের নিয়ন্ত্রণের মূলে ছিল আওয়ামী স্বৈরাচারের দোসর, আওয়ামী স্বৈরাচারের যুবলীগ ছাত্রলীগের ছেলেপেলেরা। তার প্রমাণ ইতিমধ্যে আমরা আপনাদের দিয়েছি। আপনারা এখন দেখুন এই ছেলেটা কি বলে, এই ছেলেটা কি বলে দেখুন, যে ওরা একদিনের জন্য ভাড়া করে নিয়ে এসেছে আন্দোলনের জন্য। এই হলো আনসার নামের আওয়ামী স্বৈরাচার। অলরেডি সজীব ওয়াজেদ জয় প্রতিবন্ধী যে স্ট্যাটাস দিয়েছে আনসারদের ব্যাপারে, তাতে তাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে যে তাদের পায়তারা কি নিয়ে চলছে, তাদের মেইন উদ্দেশ্য কি, দেশকে একটা সহিংসতাপূর্ণ সহিংস রাষ্ট্রে পরিণত করা, দেশকে অরাজকতা অস্থিতিশীল তৈরি করে ফায়দা লুটার জন্য এই স্বৈরাচার শাসক, এই স্বৈরাচার এখনও আমাদের গণতান্ত্রিক দেশে হায়নার মতো মুখ করে আছে। তার একটা প্রমাণ দেখুন, এই ছেলেটাকে কিভাবে আনসার নামে ওনাকে একদিনের জন্য ছেলেকে কিভাবে ভাড়া করে আনছে পোশাক পরাইয়া আন্দোলনে, এরকম হাজারো আছে। এবং যুবলীগের স্বেচ্ছাসেবক লীগের নেতারা এই আনসার সদস্যদের ভিতরে একই সাথে আনসার সদস্য প্লাস যুবলীগ নেতা, আওয়ামী লীগ নেতা, ছাত্রলীগ নেতা, কিভাবে আনসার বাহিনীতে চাকরি হয়েছে এবার চিন্তা করুন। দেখুন ভিডিওটা আপনারা।
আনসারে আসেন কিভাবে?
কাগজ জমা দিয়েছিলাম।
কার কাছে?
এটা আমি জমা দিই, আরেকজনের জমা দিয়েছিলাম।
আপনি আনসারের, আপনার নাম কি?
হুম?
আপনার নাম কি?
আমার নাম আজিজুল হক।
আজিজুল হক। আপনার কার্ড দেখি একটু। আচ্ছা, আপনি আনসারে কতদিন?
নতুন।
ট্রেনিং করছেন কয়দিন?
একদিন।
হ্যাঁ?
একদিন।
কোথায় করছেন?
এখানে করেছি।
কে করাইছে?
এটার নামটা মনে নাই।
হুম?
খেয়াল নাই।
খেয়াল নাই? কি করেন আপনি? কোন রাজনৈতিক দলের সাথে আছেন?
জি।
কোন রাজনৈতিক দলের সাথে আছেন?
না।
আপনাকে কি একদিনের জন্য নিয়ে আসছে?
জি।
কত টাকা দিবে?
সেটা বলতে পারি না আমি।
কিছুই জানেন না?
না।